গুড মর্নিং গাইজ, আজকে রোববার, ছুটির দিন, কিন্তু প্রচুর বিজি একটা দিন। বাড়িতে গেটটা কাটা হচ্ছে, ওপরে ছাদে ওঠার যে গেটটা বলেছিলাম সেই গেটটা কাটা হচ্ছে, তো তার জন্য বাড়িতে মিস্ত্রি লেগে গেছে, হই হুল্লোড় চলছে একটা। এদিকে মমতা কাপড় কাচ্ছে, আমার ছেলে এখানে বইপত্র পড়ছে। তো চলুন আজকের দিনটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, আমার সাথে থাকুন। আমিনদা স্পাইডারম্যান হয়ে গেছে। আরে পুরো শ্যাওলা পড়ে গেছে, দেখেছো? আমিনদা এইগুলোতে পা রেখে উঠে গেল কিভাবে, বাবা। আমিনদা পারেও মাইরি। কি দেবো?
ওই যন্ত্রপাতি ব্যাগে হাতুড়ি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি। ওপরে ছাদেতে জল হয়ে শ্যাওলা হয়ে, আমি যদি আপনাদেরকে দেখাই সিনটা বুঝতে পারবেন। এই যে সাদা মতো যে হাতুড়িটা আছে এটা দেবো? আমি চট করে আপনাদেরকে একবার দেখাই, ওই ছাদের জল পুরো একদম শ্যাওলা ভাসছে। আমিনদা ভেঙে দিচ্ছে, এক্ষুনি জল কমে যাবে, তার আগে আপনাদেরকে দেখাই সিনটা। হয়তো ভেঙেও দিয়েছে, দেখুন ছাদে জলেতে পুরো একদম শ্যাওলা ভাসছে, দেখেছেন কি অবস্থা, পুরো শ্যাওলা হয়ে গেছে। আমিনদা আগে ওই পাইপটাকে খুলে দাও তো, পাইপটা আমার রোদেতেই নষ্ট হয়ে গেল বোধহয়। কারোর বাড়িতে জল পড়ছে না তো আমিনদা? এই ছাদটা একটু বেশিই জল খেয়ে গেল, এই ছাদটা একটু বেশিই জল পেয়ে গেল। এই জলগুলো আবার ঘরে চলে যাবে না তো?
যা ছোট বেবি যা,
যাও তুমি নিচে গিয়ে খেয়ে নাও, যাও।
তুমি বললে হয়ে গেছে।
চলে যাও, আমি আমার ব্যবস্থা করে নিয়েছি।
হ্যাঁ। এ কি রে, এ কি অবস্থা তোর? মা বেঁধে দিয়েছে? এত দুষ্টুমি করলে তো বেঁধেই দেবে। ওটা খুলতে পারবি না তুই, ওটা খুলতে পারবি না, ওটা নিয়েই তোকে বাঁচতে হবে এবার রেস্ট অফ the life. যা যা, তাহলে আমি বেরিয়ে গেলাম। হ্যাঁ,
আমি নিজে চলে এসেছি, ব্রেকফাস্ট করব। আমার আজকে ব্রেকফাস্টে রয়েছে গোলা রুটি, এর সঙ্গে নিয়ে আসবো সস ঘর থেকে, দিয়ে ব্রেকফাস্টটা করে নেব, নিয়ে আমাকে বেরাতে হবে।
দরজা এসে গেছে। একটু বেরিয়েছি, কচুরি কিনতে যাচ্ছি। পাঁচটা কচুরি দাও না, পাঁচটা কচুরি দাও। চলো।
রোববার বলে মমতার হঠাৎ ইচ্ছা করলো কচুরি খাবে, তাই আমি বললাম ঠিক আছে আমি কচুরি তোমাকে এনে দিচ্ছি। তাই জন্য আমি ব্রেকফাস্ট করে চট করে চলে আসলাম মমতার জন্য কচুরি নিয়ে যাব বাড়িতে। তারপর মমতা কচুরি খাবে, ওর ব্রেকফাস্ট কচুরি দিয়েই হবে। আর যাওয়ার পথে আমি বেটু আজকে ফার্স্ট মাংস খাবে, তো এই মাংসের দোকানে এসেছি, মাংস নিয়ে নিলাম। আজকে বেটু স্যুপ খাবে মাংসের। আমার যা কিছু নেয়ার ছিল সব নিয়ে নিয়েছি। এবার আমি ফিরছি বাড়ির দিকে। বাড়িতে ফিরে আজকে অনেক কিছু কাজ আছে। অ্যাকচুয়ালি যখন কাজ করে মিস্ত্রিরা কাছে কাছে থাকাটা দরকার, নাহলে কি ভুল করে ফেলবে। সাইকেলটা হাওয়া নেই, তাই একটু হাওয়া দিয়ে নিই।
দেবো না, রেটটাও দেবো, যেটা ভালো হবে দাও।
বাড়ি ফিরে এসেছি।
এই মেশিন হয়, মেশিন দিয়ে চার্জিং করতে আমার পুরো কারেন্ট শর্ট খাচ্ছে।
আরে হাত মেশিন দিয়ে মাল কাটে,
এটা হাত মেশিন, ছোট মেশিন কাটে, এইসব বড় মেশিন হয় না।
হ্যাঁ, তো কাটা যাচ্ছে কি যাচ্ছে না? হাতে কাটবে ওই দুমদুম করে ঠুকে।
মাল কাটা মেশিন আলাদা করে।
ইয়েটা কোথায়?
এই মেশিন হয় না, এই মেশিন হাই প্রেশার না, এই মেশিন হবে না।
হ্যাঁ, এইটুকুই শুধু কাটা গেছে। হ্যাঁ, ওই ছেনি হাতুড়ি দিয়ে কেটে দাও।
এই নিয়ে হাত দিয়ে করতে এদের এইসব আছে
হ্যাঁ, এই দরজাটা এখানে তুললো কে?
আমরা তুললাম,
কেন ওদের মিস্ত্রি আসবে তো?
এদের মিস্ত্রিরা ওপরে তুলে দেয় আমাদের সাথে।
ও,
আজকে বললাম আমি আসছি, তোমরা রেডি করো ক্যালি করে।
দরজাটা মেপে নিয়েছো তো কত অবধি পৌঁছাচ্ছে?
আমি দিকে
ঠিক আছে। মেশিন ফেল করে গেছে দেয়াল কাটতে, ছেনি হাতুড়ি দিয়ে কাটা হচ্ছে। আবার দেখতে এলাম কতটা কাজ হয়েছে। দেখছি এই ওপরের এইটুকু ভাঙা গেছে এতক্ষণে। এইটা ভাঙতেই সময় লাগবে বলছে, এটা হয়ে গেলে তারপর ধর ধর করে নেমে যাবে পুরোটা। দরজা আমার একদম রেডি, এখানে লাগিয়ে দেওয়া হবে। হ্যাঁ, ওরা এখন, তুমি রোদে বসে আছো কেন? নিচে এখানে ঘরে এত জায়গা যে পাগল নাকি? লোকে এমনি গরমে পাগল হচ্ছে, তোমরা রোদে বসে আছো।
কাকে দেখাচ্ছ শালি?
কাউকে দেখাচ্ছি না, এইটা ব্লগ হচ্ছে, ব্লগ, সারা পৃথিবীর লোক দেখবে, তোমরা ফেমাস হয়ে যাবে দেখবে। সব জায়গায় তোমাদের ডাক পড়ছে, আমাদেরকে আমিনদাকে দিয়েই কাজ করাবো আমরা। কোথায় ছাওয়ায় বসবে তা না, রোদে গিয়ে বসে আছে। অ্যাট লাস্ট আমার দরজা ভাঙা কমপ্লিট হলো। এখানে একটা প্যাসেজ বেরালো, যেটা দিয়ে এবার আমরা এই ছাদে আসতে পারছি। এই ছাদে জল জমানো হয়েছিল যে মাটি দিয়ে, সেই মাটি সারা ছাদের মধ্যে ডিস্ট্রিবিউট হয়ে গিয়ে তার মধ্যে শ্যাওলা জমে এই ছাদটা একদম যাতা হয়ে গেছে। এতদিন আসতে পারছিলাম না বলে কিছু করাও যায়নি। যাক, এবার আমরা এই ছাদে অ্যাটলিস্ট পৌঁছাতে তো পারছি, এবার ছাদটাকে পরিষ্কার করে নিতে পারবো।
খাওয়া দাওয়া হয়ে গেছে, একবার দেখে আসি দরজাটা কতদূর কি হলো। দরজাটা ফিটিং হয়ে গেছে, ফ্রেমটা ধারে ধারে যে ফাঁকগুলো আছে সেগুলোকে বুঝিয়েছে কিনা এখন সেটাই দেখার। তো এখানে সিমেন্ট বালি মাখা আছে, দেখি কি অবস্থা। দেখুন চারদিকটা পুরো নোংরা হয়ে গেছে। এই তো আমিনদা বুঝিয়েই ফেলেছে অলমোস্ট, আর একটু গেঁথে দিলেই ব্যাস। ছোটকা এসছে, আমাকে ডাকছে, আমি একটু শুয়েছিলাম, ও ডাকাতে আবার উঠে আসতে হলো। দেখি কাজ বাজ তো হয়ে গেছে। বল ভাই। ও এদিকটা গাঁথা হয়ে গেছে,
আমি কি বলছি,
বলুন।
এই এই গাঁথনি করবি, ওই পিলার দুটো ঢেলে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ
ওইদিকে তো এখন যাওয়ার নেই, তুই গাঁথনি করে কি করবি ওইদিকে? ওই পিলার দুটো আমি ঢালাই করে দেবো।
হ্যাঁ, গাঁথনি ওখানে তুলতে আমি বলিনি তোকে।
হ্যাঁ, ওই পিলার দুটো বক্স বানিয়ে রড দুটো মুড়ে
হ্যাঁ
আমি না এই গাঁথনি হয়ে থাকে,
হ্যাঁ,
আর ওইটাকে একটু মুড়ে ওইগুলো।
আমি তোকে ওইটাই বলছি যে ওই রডগুলো যেন বেরিয়ে না থাকে, বেরিয়ে থাকলে আবার আমাকে তাড়াহুড়ো করতে হবে। আজকের মতো ঝামেলা শেষ হলো, মিস্ত্রিরা সব কাজ করে চলে গেছে, ছাদটা নোংরা হয়ে গেছে অ্যাজ ইউজুয়াল, ওরা কাজ করার পরে যেরকমটা হয়। তো যাই হোক, আজকে এতটা পাঁচিল তুলে দিয়েছে, কালকে আশা করছি পুরো পাঁচিলটা তুলে আর এই যেগুলো পিলার হবে এই যে জায়গাগুলো এগুলো সব করে দেবে। হয়ে গেলে পরে তখন পুরো ছাদটাকে ভালো করে ধুয়ে, এই যে শ্যাওলা মাটি দিয়ে আল দেওয়া হয়েছিল সেটা সারা ছাদে ঘুরে সারা ছাদে ছড়িয়ে গিয়ে আর কি, তাতে শ্যাওলা ব্যাওলা হয়ে একাকার হয়ে গেছে, যা তা ব্যাপার। চারদিক থেকে পাঁচিলটা হয়ে গেলে পরে এটা সেফ, নাহলে আমার ছেলে কোনদিন দেখা যাবে এখান থেকেই লাফ মেরে দিয়েছে। ও এমনি প্যারাপিট ধরেই উঠে যায়, ওইখানের প্যারাপিটটা ধরে ও ঝুলছিল, মানে উঠে যাচ্ছে বেয়ে, এত দস্যি। তো ঠিক আছে বন্ধুরা, এই ব্লগটাকে আমি এতখানেই রাখলাম। কালকে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, সাথে থাকুন। যেরকম আপনারা আমাকে ভালোবাসা দিয়ে চলেছেন এরকমই দিয়ে যান। আর কিছু বলার নেই, কালকে দেখা হচ্ছে, টাটা।